অমৃতসরের আকাশে সেদিন অদ্ভুত এক নীরবতা ঝুলেছিল। কেউ জানত না, কয়েক মিনিটের মধ্যেই ইতিহাসের সবচেয়ে শীতল রক্তপাত ঘটে যাবে এই জালিয়ানওয়ালা বাগের মাটিতে। ১৩ই এপ্রিল, বৈশাখীর আনন্দে ভরা দিন। হাজারো মানুষ শান্তি খুঁজতে জড়ো হয়েছিল খোলা মাঠে। তারা বুঝতেই পারেনি, এই উৎসবটাই মুহূর্তে রূপ নেবে এক ভয়ঙ্কর ফাঁদে। হঠাৎই বুটের শব্দ। গেট দখল করল সেনাদল। সামনে ঠান্ডা দৃষ্টির এক অফিসার, রেজিনাল্ড ডায়ার। মাঠের একমাত্র পথ বন্ধ। লোকেরা ভাবল ঘোষণা আসবে, কিন্তু তারা এসেছিল শেষ করতে। কোনো সতর্কতা নয়, হঠাৎই আকাশ ভেদ করে বন্দুকের গর্জন। দেয়াল ঘেরা মাঠে দৌড়েও পথ নেই। মানুষের চিৎকার, শিশুদের কান্না। দেয়ালের প্রতিধ্বনিতে গুলির শব্দ যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠছিল। কমিনিট পর যখন গুলি থামল, যেখানে একটু আগে হাসি ছিল, সেই মাটিতে পড়ে রইল শত শত নিথর দেহ। রক্তে ভেজা নিস্তব্ধতা যেন গোটা জাতিকে নিশ্চুপ করে দিল। জালিয়ানওয়ালাবাগের সেই দিন বিশ্বকে দেখিয়েছিল শাসকের প্রকৃত নিষ্ঠুরতা। আর এই মাটি আজও যেন বলে, আমরা গুলির শব্দ ভুলিনি, আর স্বাধীনতার মূল্যও ভুলব না।